আসসালামু আলাইকুম। আজ শনিবার 24 মে 2025। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি ফারা। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদি গিয়ে মেলেনি কাঙ্ক্ষিত চাকরি, উল্টো দালালের হাতে খুন হলেন বাংলাদেশি দুই ভাই। সৌদি প্রবাসীদের জন্য সুখবর, হজ করলে 15 দিনের ছুটি দেবে সরকার। সৌদিতে হজে গিয়ে অসুস্থ 111 বাংলাদেশি, এখনও চিকিৎসাধীন অন্তত 30 জন। মুসলিম তরুণের ব্যতিক্রমী হজযাত্রা, সাইকেলে পাড়ি দিলেন 9 দেশ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
আমাদের তো চাওয়ার কিছু নাই, এই কোনো টাকার বিনিময়ে কি আমাদের এই ছেলেগুলো আমরা ফেরত পাবো?
সৌদি আরবের দাম্মাম শহরে একটি ফ্ল্যাট থেকে বাংলাদেশি দুই ভাইয়ের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গত বুধবার তাদের লাশ উদ্ধার করা হয়। নিহত কামরুজ্জামান কাকন ও কামরুল ইসলাম সাগর গাজীপুরের উত্তর ভুরুলিয়ার মোহাম্মদ মোশাররফ হোসেন লম্বরের ছেলে। দুই ভাইয়ের মৃত্যুতে পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। এ ঘটনায় জড়িতদের শাস্তি দাবি করেছেন স্বজনরা।
দ্বিতীয়ত যে যারা অপরাধী, প্রকৃত অপরাধী, তাদেরকে শনাক্ত করা হোক। আইনে যদি চেষ্টা করে এটা বাইর করাটা কোনো,
মোশাররফ বলেন, দুই ছেলে ছাড়া তার কোনো সন্তান নেই। বুধবার রাত 12টার পর এক বাংলাদেশির ফোন কলের মারফতে দুই ছেলের হত্যাকাণ্ডের খবর পেয়েছেন। পরে সৌদি দূতাবাসের মাধ্যমে নিশ্চিত হন বিষয়টি। মঙ্গলবার সকাল 7টার দিকে ফ্ল্যাটে প্রবেশ করে দুই ভাই। দুপুরের পর দরজার নিচ দিয়ে রক্ত গড়িয়ে পড়তে দেখে ফ্ল্যাট মালিক পুলিশে খবর দেয়। পরে সিসিটিভি ফুটেজ দেখে মঞ্জু নামে অপর এক বাংলাদেশি যুবককে পুলিশ শনাক্ত করে।
মা বাবার বাড়িতে যেন এমন হামলা না দিতে।
মোশাররফের অভিযোগ, সামিয়া ইন্টারন্যাশনালের পরিচালক বাহার উদ্দিন নামে এক ব্যক্তি তার দুই সন্তানকে খুন করিয়েছে। কাজ দেওয়ার কথা বলে বহু টাকা পয়সা হাতিয়ে নিয়েও সৌদি গিয়ে সেই প্রতিশ্রুতি রাখেনি সে। এ সময় তিনি দ্রুত সন্তানদের লাশ দেশে ফিরিয়ে আনতে সরকারের সহায়তা কামনা করেন। এদিকে দুই সন্তানকে হারিয়ে পাগল প্রায় মা ও স্বজনরা। পরিকল্পিতভাবে দুই ভাইকে হত্যা করা হয়েছে দাবি করে এই ঘটনার বিচার চেয়েছেন তারা।
এখন একটাই সান্ত্বনা আমাদের এই সরকারের কাছে, আমাদের এই ছেলে দুইটাকে আনার ব্যবস্থা করে দেন।
ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ। আকর্ষণীয় বেতনে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে ১২০ জন কর্মী নিয়োগ দেওয়া হবে। থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধাও রয়েছে। সুযোগ সুবিধা ওমানি শ্রম আইন অনুযায়ী। আগ্রহীরা ভিসা পরিবর্তন সাপেক্ষে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
Saudi আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় জানিয়েছে, বেসরকারি খাতের যেসব কর্মচারী প্রথমবার হজ পালন করবেন তারা 10 থেকে 15 দিনের বেতন সহ ছুটি পাবেন। এ ছুটির মধ্যে ঈদুল আজহার ছুটিও অন্তর্ভুক্ত থাকবে। হজ মৌসুমের আগে প্রকাশিত এক বিবৃতিতে মন্ত্রণালয় বলেছে, এ ছুটি একজন কর্মচারীর চাকরির মেয়াদে মাত্র একবার পাওয়া যাবে। তবে এই সুবিধা পেতে হলে কর্মচারীকে একই নিয়োগকর্তার অধীনে টানা 2 বছর কাজ করতে হবে এবং এই শর্ত থাকবে যে তিনি আগে কখনো হজ করেননি। মন্ত্রণালয় জানিয়েছে, সৌদি শ্রম আইন অনুযায়ী কর্মচারীদের তাদের চাকরির মেয়াদে একবার হজ পালনের জন্য বেতনসহ ছুটি নেয়ার অধিকার রয়েছে। তবে নিয়োগকর্তারা তাদের প্রতিষ্ঠানের কার্যক্রমের চাহিদার ভিত্তিতে প্রতি বছর কতজন কর্মচারীকে এই ছুটি দেয়া হবে তা নির্ধারণ করতে পারেন। মন্ত্রণালয় আরও জানায়, এই নীতি কর্মক্ষেত্রের চাহিদা এবং শ্রম চুক্তির আওতায় কর্মচারীদের অধিকারের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য প্রণীত হয়েছে। প্রতি বছর হজ অনুষ্ঠিত হওয়ার কথা আগামী 4 জুন থেকে 9 জুন 2025 পর্যন্ত, যা চাঁদ দেখার উপর নির্ভরশীল। ইতিমধ্যে সৌদি আরবের বিভিন্ন অঞ্চল এবং বিদেশ থেকে হজযাত্রীরা মক্কায় এই বার্ষিক ধর্মীয় সমাবেশে যোগ দিতে শুরু করেছেন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
চলতি বছর পবিত্র হজ পালনে সৌদি আরবে গিয়ে 111 জন বাংলাদেশি হাজি অসুস্থ হয়ে চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে বর্তমানে 30 জন বাংলাদেশি হজযাত্রী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এছাড়া হজে গিয়ে সৌদি আরবে এ যাবৎ সর্বমোট 9 জন বাংলাদেশি হাজি মৃত্যুবরণ করেছেন। তাদের মধ্যে 8 জন পুরুষ এবং 1 জন নারী। এর মধ্যে পবিত্র মক্কায় মারা গেছেন 4 জন এবং পবিত্র মদিনায় 5 জন। এ পর্যন্ত সৌদি আরবে গিয়েছেন সর্বমোট হজযাত্রী 56,766 জন। এর মধ্যে সরকারি মাধ্যমে হজযাত্রী 4,583 জন এবং বেসরকারি মাধ্যমে হজযাত্রী 52,183 জন। চাঁদ দেখা সাপেক্ষে চলতি বছর হজ অনুষ্ঠিত হতে পারে 5 জুন। হজযাত্রীদের সৌদি আরবে যাত্রার প্রথম ফ্লাইট ছিল 29 এপ্রিল আর যাত্রার শেষ ফ্লাইট 31 মে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
হজের স্বপ্ন পূরণে সাইকেল চালিয়ে সৌদি আরবে পৌঁছেছেন বেলজিয়ামের এক যুবক। ২৬ বছর বয়সী ওই যুবকের নাম আনাস আল রাজকি। দীর্ঘ সাইকেল যাত্রায় সর্বমোট ৯টি দেশ পাড়ি দিয়েছেন তিনি। আনাস আল রাজকি গত মার্চে পবিত্র রমজান মাসের শুরুতে সাইকেল যাত্রা শুরু করেন। এই সময়ে তিনি জার্মানি, অস্ট্রিয়া, ইতালি, বসনিয়া ও হার্জেগোভিনা সহ মোট ৯টি দেশ অতিক্রম করেন। দীর্ঘ পথে তাকে প্রতিকূল আবহাওয়া ও পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। সৌদি আরবে প্রবেশের মুহূর্ত সম্পর্কে আনাস আল রাজকি বলেন, এই অনুভূতি ভাষায় বোঝানো সম্ভব নয়। সৌদি টেলিভিশন চ্যানেল আল আখবারিয়াকে তিনি বলেন, পুরো ব্যাপারটা তার কাছে স্বপ্নের মতো মনে হয়েছে। বিশ্বাসই করতে পারছিলেন না যে তিনি এভাবে মক্কায় পৌঁছে গেছেন। এখন সৌদি আরব পৌঁছাতে পেরে তিনি নিজেকে সৌভাগ্যবান মনে করছেন। আল রাজকি বলেন, পথে অনেকের সঙ্গে দেখা হয়েছে, তাদের আন্তরিক দোয়া ও উষ্ণ অভ্যর্থনা বেশ সাহস ও শক্তি জুগিয়েছে। এখন তার ইচ্ছা কেবল কাবা ঘরটা স্পর্শ করে দেখা।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি গিয়ে মেলেনি কাঙ্ক্ষিত চাকরি, উল্টো দালালের হাতে খুন হলেন বাংলাদেশি দুই ভাই। সৌদি প্রবাসীদের জন্য সুখবর, হজ করলে ১৫ দিনের ছুটি দেবে সরকার। সৌদিতে হজে গিয়ে অসুস্থ ১১১ বাংলাদেশি, এখনও চিকিৎসাধীন অন্তত ৩০ জন। মুসলিম তরুণের ব্যতিক্রমী হজযাত্রা, সাইকেলে পাড়ি দিলেন ৯ দেশ। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।